আগের ভিডিওটা অর্থাৎ পর্যায় সারণীর যে এক নম্বর ভিডিওটা আমি আপলোড করেছি কোশ্চেন ব্যাংকের, সেই ভিডিওতে একটু সাউন্ড প্রবলেম হয়েছে, ঠিক আছে, তার জন্য সরি। হ্যাঁ, আমি এমআইসি সুইচ অন করতে ভুলে গেছিলাম, যার জন্য সাউন্ডে অনেকটা নয়েজ চলে এসছে, ঠিক আছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও আগের ভিডিওটাতে। তো চলো শুরু করি নেক্সট পার্ট। ওকে, তো পেজ নাম্বারটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। পেজ নাম্বার আটশো পঁচিশ, ঠিক আছে, পেজ নাম্বার আটশো পঁচিশ, এইট টু ফাইভ। কত নম্বর কোশ্চেন পর্যন্ত আমাদের হয়েছিল? আমাদের হয়েছিল কিন্তু দেখো কোশ্চেন নাম্বার ছয়, মেন্ডেলিভ যে মৌলটির নাম একা অ্যালুমিনিয়াম রেখেছিলেন তার বর্তমান নাম কি? সেটাকে আমরা বলেছিলাম গ্যালিয়াম। এবার অনুরূপ প্রশ্ন, মেন্ডেলিভ নামাঙ্কিত একা বোরন মৌলটির প্রকৃত নাম কি? একা বোরন। দেখো একা বোরন বলা হয় স্ক্যানাডিয়ামকে, ওকে, তো স্ক্যান্ডিয়ামকে বলা হয় কিন্তু একা বোরন। এর সংকেত কি? এর সংকেত হচ্ছে এসসি, ওকে, স্ক্যান্ডিয়াম লিখে নিও। হ্যাঁ, আর একা সিলিকন, একা সিলিকন কাকে বলা হয়? একা সিলিকন বলা হয় জার্মেনিয়ামকে, ওকে, জার্মেনিয়াম। গ্যালিয়াম হচ্ছে জি এ আর জার্মেনিয়াম হচ্ছে জি ই, এটা মনে রেখো। একটি তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌলের নাম লেখো। দেখো এই কোশ্চেনটা পরীক্ষায় কিন্তু বহুবার এসেছে যে একটি তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌলের নাম কি, তো উত্তর হয়ে যাবে রেডন। ওকে, লিখে নেবে রেডন। হ্যাঁ, এখানে লিখে দিলাম রেডন, সংকেত কি? আর এন। এক্স ও ওয়াই মৌল মৌলের পরমাণু ক্রমাঙ্ক এগারো এবং সতেরো হলে কোনটি ধাতু এবং কোনটি অধাতু? দেখো যার পরমাণু ক্রমাঙ্ক এগারো তাকে যদি তুমি ভাঙো তাহলে দুই কমা আট কমা এক, অর্থাৎ এইটা কত নম্বর পর্যায়ে, কত নম্বর শ্রেণীতে পড়বে? এক নম্বর শ্রেণীতে। আর এক নম্বর শ্রেণীতে কে আছে? ক্ষার ধাতু, ঠিক আছে, তাহলে এইটা ধাতু প্রথমেই হয়ে গেল, তাহলে এক্স হচ্ছে ধাতু। আর ওয়াই, ওয়াই কত? সতেরো, তাহলে দুই কমা আট কমা সাত, সতেরো, আর সাত মানে দশ প্লাস সাত, অর্থাৎ সতেরো নম্বর শ্রেণীতে কিন্তু থাকবে। আর সতেরো নম্বর শ্রেণীতে যে মৌল আছে তাদেরকে কি বলা হয়? হ্যালোজেন মৌল। আর এরা কি? এরা হচ্ছে কিন্তু অধাতু, ঠিক আছে। তাহলে অধাতু কোনটা? ওয়াই হচ্ছে অধাতু আর এক্স হচ্ছে ধাতু। কি করে হবে বা না হবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। তিনটি মৌল এক্স ওয়াই জেড এর পরমাণু ক্রমাঙ্ক বারো, সতেরো এবং আট, এদের মধ্যে কোনটি ধাতু লেখো এবং এক্স ও ওয়াই এর মধ্যে গঠিত যৌগের সংকেত লেখো। খুব ভালো কোশ্চেন, এই কোশ্চেনগুলো না এখন এক্সামিনারের খুব চয়েস, বুঝলে, মানে এই কোশ্চেনগুলো খুব আসে পরীক্ষায়। দেখো কি হবে, দেখো প্রথমে এক্স কত বলছে? বারো, ভাঙো দুই কমা আট কমা দুই, ওয়াই সতেরো, তাহলে দুই কমা আট কমা সাত, আর জেড কত? আঠারো, দুই কমা আট কমা আট। দেখো শেষ কক্ষপথে দুটো ইলেকট্রন কার? এক্সের, শেষ কক্ষপথে দুটো, অর্থাৎ ক্ষারীয় মৃত্তিকা মৌল, ঠিক আছে, ক্ষারীয় মৃত্তিকা মৌল, তাহলে এইটা কিন্তু ধাতু, ঠিক আছে। এটা দুই আট দুই, এটা কার পরমাণু ক্রমাঙ্ক? ম্যাগনেসিয়ামের, চিনতে পারছো না? ম্যাগনেসিয়াম বারো, তাহলে এটা কিন্তু ধাতু, ঠিক আছে। আর সাত মানে কি? হ্যালোজেনে চলে যাচ্ছে, আট মানে কি? নিষ্ক্রিয় মৌল, তাই না? তাহলে এরা কিন্তু অধাতু, এই ওয়াই বা জেড, হ্যাঁ, এটা তো নিষ্ক্রিয় মৌল, আর ওয়াইটা কি? ওয়াইটা কিন্তু অধাতু পড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা লিখে নেবে কোনটা ধাতু আর কোনটা অধাতু। এক্স হচ্ছে ধাতু, ওয়াই হচ্ছে অধাতু, ঠিক আছে। এক্স হচ্ছে ধাতু আর ওয়াই হচ্ছে অধাতু। বেশ, আর আচ্ছা এক্সটা তো তুমি বলে দিলে যে বারো, তাহলে ওয়াইটা কি হবে? দেখো সতেরো কার পরমাণু ক্রমাঙ্ক? ক্লোরিনের, তাহলে ওয়াই হচ্ছে ক্লোরিন, বুঝতে পেরেছো? এবার আর একটা কোশ্চেন আছে, বলেছে, এবার বলছে এক্স এবং ওয়াই এর মধ্যে গঠিত যৌগের সংকেত কি হবে? কোশ্চেনটা খুব ভালো কোশ্চেন। দেখো এক্স আর ওয়াই এর মধ্যে যে যৌগটা গঠিত হবে, মানে এই দুজনা মিলে যে যৌগটা গঠন করবে তার সংকেত কি হবে? একটা জিনিস লক্ষ্য করো, এক্স কিন্তু চাইবে এই দুটো ইলেকট্রন ত্যাগ করে দিতে, দিয়ে শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন রাখতে, আর ওয়াই কি চাইবে? একটা ইলেকট্রন নিতে। এবার এক্স যে দুটো ইলেকট্রন ত্যাগ করে দেবে সেইটা কে নিয়ে নেবে? সেটা ওয়াই নিয়ে নেবে। কিন্তু ওয়াই শেষ কক্ষপথে কটা ইলেকট্রন নিতে পারে? অলরেডি সাতটা হয়ে বসে আছে, তাহলে আর একটা ইলেকট্রন নিতে পারে। তাহলে কটা ওয়াই লাগবে? এরকম এরকম কিন্তু দুটো ওয়াই লাগবে এই দুটো ইলেকট্রনকে গ্রহণ করতে গেলে, ঠিক আছে। তাহলে এর সংকেত কি হবে? এর সংকেত হবে এক্স ওয়াই টু, এইটা হবে এর সংকেত। আর আসলে আদতে যেটা বাস্তবে যেটা হবে সেটা হবে এমজিসিএল টু, কিন্তু তোমাকে এক্স ওয়াই টুই লিখতে হবে, কারণ ওরা যেহেতু এক্স আর ওয়াই দিয়ে উত্তরটা দিয়েছে। কারণ ওয়াই কটা লাগছে? দুটো ওয়াই লাগছে এই এক্স এর দুটো ইলেকট্রনকে গ্রহণ করতে গেলে। তারপরে কোশ্চেন নাম্বার নাইন দেখো, পর্যায় সারণীর কোন পর্যায়ে ধাতু, অধাতু এবং ধাতুকল্প তিন ধরনের মৌলই বর্তমান? এটা মনে রাখবে দ্বিতীয় পর্যায়ে, লিখে নেবে, হ্যাঁ, দ্বিতীয়, সেকেন্ড, দ্বিতীয় পর্যায়ে বর্তমান। ক্ষার ধাতুগুলির দীর্ঘ পর্যায়ে সারণীর কোন গ্রুপের অন্তর্গত? ক্ষার ধাতুগুলো এক নং গ্রুপের অন্তর্গত বা এক নং শ্রেণীর অন্তর্গত। ক্রমবর্ধমান আয়োনাইজেশন শক্তি অনুসারে সাজাও। আয়োনাইজেশন শক্তি মানে কি? শেষ কক্ষপথের ইলেকট্রনটিকে বার করে আনতে গেলে যে পরিমাণ শক্তি দিতে হবে। দেখো ফ্লুরিনের, ফ্লুরিনের কিন্তু আকার সব থেকে ছোট, ঠিক আছে? তাহলে ফ্লুরিন কিন্তু কখনোই শেষ কক্ষপথের ইলেকট্রনকে ছাড়তে চাইবে না, টেনে ধরে রাখবে, ঠিক আছে? তাহলে আমি তো এটা জেনে গেলাম যে ফ্লুরিনের সব থেকে বেশি হবে। আর এই যে চারটে দিয়েছে এটা কিন্তু সতেরো নম্বর শ্রেণীকে ওরা বলে দিয়েছে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। তাহলে তো হয়েই গেছে। যত উপর থেকে নিচে নামবো তত কি হবে? কমবে, তত আয়োনাইজেশন শক্তি কমবে। তাহলে ফ্লোরিনের সব থেকে বেশি, ক্লোরিনের, তারপরে ব্রোমিনের, তারপরে আয়োডিনের, আয়োডিনের সব থেকে কম, তারপরে ব্রোমিন, তারপরে ক্লোরিন, তারপরে ফ্লোরিন। এইভাবে কিন্তু এইভাবে কিন্তু <clears throat> আমরা ক্রমবর্ধমান আয়োনাইজেশন শক্তি অনুসারে সাজালাম। তার মানে আয়োডিন, আয়োডিনের শেষ কক্ষপথের ইলেকট্রনটাকে বার করে আনতে গেলে যতটা শক্তি লাগবে, ব্রোমিনে তার থেকে বেশি লাগবে, ক্লোরিনে তার থেকে আরও বেশি লাগবে, ফ্লোরিনে সব থেকে বেশি শক্তি লাগবে। সুপার হ্যালোজেন কাকে বলে? ফ্লোরিন, এফ, এফকে বলা হয় সুপার হ্যালোজেন। দীর্ঘ পর্যায় সারণীতে অভিজাত মৌলগুলির পর্যায় সারণীর দীর্ঘ পর্যায় সারণীতে অভিজাত মৌলগুলি পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থিত? খুব ভালো কোশ্চেন। দেখো, মানে ওরা নোবেল গ্যাসের কথা বলতে চাইছে, বুঝতে পেরেছো? ল্যাঙ্গুয়েজটা একটুখানি ঘুরিয়ে দিয়েছে। তো নোবেল গ্যাসগুলো কত নম্বর শ্রেণীতে আছে? নোবেল গ্যাসগুলো আছে আঠারো নম্বর শ্রেণীতে। তাহলে উত্তর কত হয়ে যাবে? আঠারো নম্বর। মেন্ডেলিফের পর্যায় সারণীতে কয়টি পর্যায় এবং কয়টি শ্রেণী আছে? মেন্ডেলিফের পর্যায় সারণীতে সাতটি পর্যায়, ঠিক আছে, এবং আটটি শ্রেণী, আটটি শ্রেণী আছে। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বন্ধু। ব্রোমিন, ফ্লোরিন, আয়োডিন, ক্লোরিন এর মধ্যে কোনটির তড়িৎ ঋণাত্মকতা সব থেকে কম? আমি বারবার বলেছি যে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি, আর একদম নিচে যে থাকছে তার তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম। এই কটার মধ্যে সব থেকে নিচে থাকছে কে? আয়োডিন। তাহলে আয়োডিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম, ঠিক আছে? তাহলে আয়োডিনের কম আর ফ্লোরিনের বেশি, মনে থাকবে, ওকে। এবং পরমাণুর আকার সব থেকে বড় কার? সেও আয়োডিন, কারণ যা ওপর থেকে নিচে যত নামছো তত আকার কিন্তু বাড়ছে। আমি বারবার একই কথা কেন তোমাদেরকে বলছি? যাতে তোমাদের কিন্তু মনে থাকে, ঠিক আছে? শুনতে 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 যেন জিনিসটা তোমাদের মুখস্থর মতো হয়ে যায়, ঠিক আছে? তাহলে দেখো F C L B R I, তাহলে ওপর থেকে নিচে নামছো যত, পারমাণবিক আকার কি হচ্ছে? বাড়ছে। তাহলে আয়োডিনের আকার সব থেকে বড়। বুঝতে পেরেছো কি বললাম? বেশ, ও এই কোশ্চেনটা না, এই যে আয়োডিন, আয়োডিনের আকারও বড়, আবার আয়োডিন সব থেকে তড়িৎ ধনাত্মক, তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম আয়োডিনের, তাহলে ধনাত্মকতা বেশি। বুঝতে পেরেছো? আমি আবার তাহলে ক্লিয়ার করে দিই জিনিসটা। ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি, আয়োডিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম, আবার আয়োডিনের আকারও সব থেকে বড়।
বেশ, কারণ ওপর থেকে নিচে নামলে আকার বাড়ে। সন্ধিগত ধাতু বলতে কি বোঝো? একটি উদাহরণ দাও। দেখো, সন্ধিগত ধাতু যারা তিন থেকে হ্যাঁ বারো নম্বর শ্রেণীতে থাকে তাদেরকে বলা হয় সন্ধিগত মৌল, ঠিক আছে? তিন থেকে বারো নম্বর শ্রেণীতে যারা থাকে তাদেরকে বলা হয় সন্ধিগত মৌল। বেশ, একটা উদাহরণ কি? এফি, আয়রন। সবচেয়ে হালকা ধাতুর নাম কি? সবচেয়ে হালকা ধাতু হচ্ছে লিথিয়াম, মনে রেখো ইম্পর্টেন্ট। জলের চেয়ে হালকা একটি ক্ষার ধাতুর নাম লেখো, একই উত্তর লিথিয়াম। পর্যায় সারণীর কোন শ্রেণীর মৌলগুলি সবই গ্যাসীয়? আঠারো নম্বর, আঠারো নম্বর শ্রেণীর মৌলগুলি হচ্ছে সবই গ্যাসীয়। পর্যায় সারণীর কোন শ্রেণীতে কোনো তরল বা কঠিন মৌল নেই? এর উত্তরও হবে একই, আঠারো নম্বর, সবাই গ্যাসীয়। কোন মৌলের আয়োনাইজেশন শক্তি সর্বনিম্ন? হ্যাঁ, ও দেখো, আয়োনাইজেশন শক্তি সর্বনিম্ন হচ্ছে ফ্রান্সিয়ামের। হ্যাঁ, মনে রাখবে ফ্রান্সিয়াম, ওকে, ফ্রান্সিয়াম এফআর। ক্ষার ধাতুগুলোর মধ্যে সর্বনিম্ন আয়নন শক্তি প্রয়োজন কোন ধাতুর? একই উত্তর ফ্রান্সিয়াম। ওই ফ্রান্সিয়াম ক্ষার ধাতুর মধ্যে একদম নিচে থাকে, একদম প্রথম শ্রেণীটাতে দেখবে, প্রথম শ্রেণীর একদম নিচে দেখবে আছে ফ্রান্সিয়াম। সবচেয়ে হালকা ক্ষারীয় মৃত্তিকা ধাতু কোনটি? সবচেয়ে হালকা ক্ষারীয় মৃত্তিকা ধাতু হচ্ছে বেরিলিয়াম, ওকে, বেরিলিয়াম।